কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি যাচ্ছি চৈতা পঞ্চায়েতের উনআশি নম্বর বুথে, ঠিক আছে? এখন রাস্তা ধারে দাঁড়িয়ে আছি, আমার সাথে একজন যাবে, সে আসছে। তো ওখানে আজকে পতাকা উত্তোলন হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ওখানে একটা নতুন একটা পার্টি অফিস উদ্বোধন হবে আইএসএফের তরফ থেকে। তো ওখানেই আমার নিমন্ত্রণ আছে, তাই ওখানে যাচ্ছি। ওখানে আজকে মুসাভাই আসছে, গাঙ্গাটি কেন অশোক ঘোষ থাকছে, ঠিক আছে? আরও বিভিন্ন ধরনের নেতৃত্বরা ওখানে আসবে, ঠিক আছে? চলো ওখানে যাওয়া যাক, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো ফাইনালি ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো ফাইনালি চলে আসলাম সেই উনআশি নম্বর বুথে। উনআশি নম্বর বুথে এসেই দেখতে পাচ্ছি সুন্দর নিরিবিলি পরিবেশে ভাইরা ফ্ল্যাগ বাঁধছে চারিদিকে, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে, হাতে সময় নেই, কিছুক্ষণের মধ্যে মুসা ভাইরা ঢুকে যাবে। ঢোকানোর সাথে সাথে ফ্ল্যাগ তোলা হবে, দেশের আমাদের ঝান্ডা, আমাদের শান, আমাদের সব কিছুই, ঠিক আছে? তো এই যে এই যে নওশাদ সিদ্দিকী ভাইয়ের যে ব্যানারটা মারা আছে, এটাই হচ্ছে পার্টি অফিস। অনেক কষ্ট করে মেহনত করে কাঁটির টাকায় খরচা করে পার্টি পার্টি অফিসটা বানিয়েছে। দেখতে দেখতে মুসা ভাইরা চলে এসছে। তো মুসা ভাই এসেই জিজ্ঞেস করলো কেমন আছিস রে, খুব ভালো লাগলো। তো দেখতে পাচ্ছ এখানে অশোক ঘোষের বুকে উত্তরীয় পরে পরিয়ে দেওয়া হচ্ছে। এখানে মুসা ভাই আরেকজনের বুকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এরমভাবে একে একে সবার বুকে উত্তরীয় পরিয়ে দেওয়া হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে সিরাজ ভাই ভালোই খুশি খুশ মেজাজে আসে, ঠিক আছে? তো মুসা ভাইকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, হুম, সুন্দর করে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
অশোক দা আমাদের মালাবদন করছে, আমাদের উজের আলী চাচা মালাবদন করছে।
আর আছে মালা নাই একটাই, এই এই দুটোই। আচ্ছা
উদ্বোধন করতে যাচ্ছে
মরি তো সেই লিখতে মরি, তোমার তো সেই দেখাচ্ছে। তুমি কেন তুলো না পতাকা? তুমি তুলে না?
তাহলে এই।
পিনু ভাই। পার্টি অফিস উদ্বোধন করা হচ্ছে। আমাদের জেলা নেতৃত্ব মুসা ভাই আর অশোক দা দুজনা মিলে ফিতে কাটবে।
সিটকিনিটা খুলে দাও, সিটকিনিটা খুলে দাও, ভিতরে চেয়ার দাও দুটো একটা।
বলছি আজকে উনআশি নম্বর বুথে আপনারা যে পার্টি অফিস উদ্বোধন করেছেন, তা আপনাদের কোনো চাপ সৃষ্টি হলো না?
না, সেরকম কোনো চাপ সৃষ্টি হয়নি। আর আগামী আগামী দিনে যা চাপ সৃষ্টি হবে সেটা দেখা যাবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
দেখা যাবে।
সামনে প্রস্তুতি আমরা নিয়ে আছি, ঠিক আছে, ও নিয়ে কোনো চাপ নেই।
আচ্ছা, তাই পার্টি অফিস করতে গিয়ে অফিস থেকে টাকা পয়সা কিছু দিয়েছে?
না না না, আমাদের গ্রামবাসী এবং আমরাই থেকে যতটা পেরেছি সেইভাবে আমরা করে নিয়েছি।
আচ্ছা, তা এই দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু হয়ে গেল না?
এখানে এখন থেকে শুরু হয়ে গেল।
আচ্ছা, তা এই এই পারে যে দাপুটের নেতা আছে, শুনছিলাম যে চারিদিকে যে বলা কওয়া করছে যে অনেক টাকা দিয়েছে, ঠিক আছে, ওপরের থেকে সেই টাকা নিয়ে নিয়ে পার্টি পার্টি অফিস করা হয়েছে।
যাদের যে অভ্যাস, বুঝতে পারছো তো, ওরা সেইভাবে পেয়ে থাকে বলে তারা, ঠিক আছে, মানুষের সাথে রটিয়ে বেড়াচ্ছে, কিন্তু আমরা সেরকমভাবে কিছু পাইনি, ঠিক আছে। যা করেছে আমাদের নিজের গাঁঠি পয়সা এবং গ্রামবাসী হিসেবে সেইভাবে দিয়ে করা,
তো সবাইকে নিয়ে একসাথে ছাব্বিশের লড়াই চলবে।
লড়াই চলবে।